বিএনপি মনে করছে শিক্ষার্থীদের নেপথ্যে জামাত শিবির এবং শিক্ষার্থীদের মাথার উপর কাঁঠাল ভেঙে জামাত ইসলামী ক্ষমতা আসতে চায় এবং এক্ষেত্রে সরকারও সহায়তা করছে। এটা বিএনপির সন্দেহ। এই সন্দেহ বিএনপিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, এই সন্দেহ বিএনপিকে ডুবাবে। দর্শক, কালবেলার একটা রিপোর্ট, ছাত্রদের মতিগতি নিয়ে সন্দিহান বিএনপি। কি সন্দেহ করছে? ছাত্ররা আওয়ামী লীগের হয়ে কাজ করছে এই সন্দেহ তার করছে না, ছাত্ররা অন্য কোনো বিদেশি শক্তির এজেন্ট হয়ে কাজ করছে এই সন্দেহ করছে না। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রাখতে চায় এই সন্দেহ করছে, কিন্তু সেই সন্দেহের নেপথ্যে বা কি, বা ডক্টর ইউনূস সরকারকেই বা কেন দীর্ঘদিন ক্ষমতায় রাখতে চায়, মানে এটার পিছনে বিএনপির কোর চিন্তা। ওই যে আওয়ামী লীগ যেরকম দুনিয়া যা ঘটতো, গাছের পাতা পড়া, ধানমন্ডির লেকে গাছ পড়ে যাওয়া, সব কিছুর নেপথ্যে জামাত শিবির দেখতো, এরকম বিএনপি এখন যাই ঘটুক তার সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখতো। আর এই বিষয়টা আমাদের বুঝতে হবে, সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখা এটা একটা ভারতীয় রোগ, এটা বাংলাদেশি কোনো ভেরিয়েন্ট নয়, এটা একটা ভারতীয় ভেরিয়েন্ট। এটা বুঝতে হবে যে সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখতে হবে। এখন ছাত্রদের মতিগতি নিয়ে যে বিএনপি সন্দেহ করছে, এর নেপথ্যে জামাত শিবিরকে মনে করছে যে এই যে 24কে গুরুত্ব দিচ্ছে, ৭১কে নাকি ছোট করছে, ৭১কে ভুলিয়ে 24 নিয়ে রাজনীতি করতে চাচ্ছে, এটা জামাত শিবির, কারণ জামাতের ৭১ নিয়ে সমস্যা আছে। এই ন্যারেটিভ বিএনপির বুদ্ধিজীবীরাও দাঁড় করানোর চেষ্টা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিএনপির সন্দেহ সংশয় আরও বেড়েছে। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে ছাত্ররা মূলত নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিল বলে মনে করছেন বিএনপি নীতি নির্ধারকরা। আচ্ছা, বিপ্লবের ঘোষণাপত্র এটা দেশ গঠন, এখানে নিজেদের কর্তৃত্বের সন্দেহ কেন করছেন? বরং আপনারা পরিবর্তন চান না, আপনারা পুরনোকে আঁকড়ে ধরতে চান। বৈষম্যবিরোধী ছাত্রদের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক না থাকার পেছনে থেকে কারা তাদের ইন্ধন যোগাচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠছে। আচ্ছা, যারা হাসিনার পতন ঘটাতে পেরেছে তাদের পেছনে আবার পৃষ্ঠপোষক থাকতে হবে কেন? ওরা কি বোঝে না? আর ওদেরকে শিশু মনে হয়? শিশু হলে তাহলে ওরা হাসিনার পতন ঘটাতে পারতো আপনাদেরকে সারপাস করে, ওভারলুক করে, অথবা আপনাদের কথা না শুনে। আপনারা তো বলেছিলেন যে এই মুহূর্তে বিএনপি সরকার পতন নিয়ে ভাবছে না, কিন্তু ওরা তো সরকার পতন ঘটিয়েছে। তো ওদের সম্পর্কে এত ছোট ক্ষুদ্র ধারণা রাখেন কেন আপনারা? বিএনপির ধারণা, বিভিন্ন কর্মসূচি ও দাবির মধ্য দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মূলত রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে।
গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে আলোচনা হয়। এর মানে বিএনপি অফিসিয়ালি শিক্ষার্থীদেরকে সন্দেহ করছে এবং এর নেপথ্যে জামাত শিবিরকে মনে করছে, যদি সেটা বলছে। এই যে কথাটা যে কারা তাদের ইন্ধন যোগাচ্ছে, তো কারা হতে পারে? জামাত শিবির। আর কারা ইন্ধন যোগাবে? আর জামাত ক্ষমতা আসতে চায়, জামাত এখন বড় দল, বিএনপির চাইতে জনপ্রিয় হয়ে উঠছে। গত মঙ্গলবার শহীদ মিনার থেকে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি ছিল, কিন্তু কর্মসূচি শেষ পর্যন্ত মিশ্র প্রতিক্রিয়া বা নানান ঘটনার পর সেটা আর ঘোষণা হয়নি। কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আলটিমেটাম ঠিকই দিয়েছে, আলটিমেটাম বিএনপিকে আরো চিন্তিত করছে। সূত্র জানায়, বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা সার্বিক পরিস্থিতি নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরেন। তাদের পর্যবেক্ষণ এখন ভারতীয় পর্যবেক্ষণ মিলে যাচ্ছে। তাদের অভিমত, দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা হিসেবে এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রপতিকে অপসারণ দাবি তোলে। আচ্ছা, রাষ্ট্রপতিকে অপসারণ, হাসিনার রাষ্ট্রপতি চুপ্পুকে, এটা অরাজকতা সৃষ্টির জন্য। মানে আসলে হাসিনাকে সরিয়েছে, এটাও তো তাহলে অরাজকতা। হাসিনাকে সরালে, হাসিনা রাষ্ট্রপতিকে সরালে দোষ, বুঝতে পারছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করলে সেটা এখন বিএনপি অরাজকতা বলছে। বিএনপি কোথায় নেমেছে? এই জন্য বলছি বিএনপির চিন্তা, দর্শন, থিওরি, রোগ এগুলো সব ভারতীয়। সেই দাবি পূরণ হলে দেশে সাংবিধানিক রাজনৈতিক সংকট সৃষ্টি আশঙ্কা ছিল। আর হাসিনা পালিয়েছে, এতে সংকট সৃষ্টি হয়নি নাকি? এতেও সংকট সৃষ্টি হয়েছে। বিএনপি তো বলতে পারে না এটা। হাসিনা বরং থেকে যদি নির্বাচন দিত আর বিএনপি ক্ষমতা আসতো তাহলে খুশি হতো। বিএনপি কঠোর অবস্থানের কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়নি, কিন্তু সেই উদ্যোগের ধারাবাহিকতায় ৭২-এর সংবিধান পরিবর্তন দাবিতে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। ৭২-এর সংবিধান বাতিল হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি উদ্ভব করতে পারে। কেন আওয়ামী লীগ কষ্ট পাবে, তারা নৈরাজ্য সৃষ্টি করবে। এই জন্য আওয়ামী লীগকে খুশি করে শান্ত করে রাখতে চান। কেন নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়? ৭২-এর সংবিধান কি আপনার বাপের? মুজিব আপনার বাপ? তাহলে এত প্রেম কেন? কি বলছে দেখছেন? একেবারে পিওর ভারতীয় কথা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিএনপি সন্দেহ সংশয় আরও বাড়ছে। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্যে দিয়ে এটা হয়েছে। সূত্র আরও জানায়, ছাত্রদের ঘোষণাপত্র প্রকাশের তোড়জোড় নিয়ে বিএনপির উদ্যোগের কারণে জানাতে গত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে ছাত্ররা এককভাবে বিপ্লবের ঘোষণাপত্র দিলে দেশে যে বিশৃঙ্খলা সংকট দেখা দিতে পারে সে বিষয়ে প্রধান উপদেষ্টা অবগত। কি বিশৃঙ্খলা? মানে বিএনপি হুমকি দিয়ে এসেছে তারা চাঁদাবাজি বাড়িয়ে দিবে যদি ছাত্ররা এটা ঘোষণা করে, এই তো। এছাড়া আর কি বিশৃঙ্খলা করতে পারে? বৈঠকে কয়েক নেতা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র প্ল্যাটফর্মের এক নতুন উদ্যোগের সঙ্গে দেশের গণমানুষ, রাজনৈতিক দল ও বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কেউ জড়িত নয়। ছাত্ররা তাদের নিজেদের মানে এখানে দেখেন, কেউ কেউ আবার মনে করছে দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের পৃষ্ঠপোষকতা নেই, ওদের পৃষ্ঠপোষকতা জনগণের ম্যান্ডেট, ওদের পৃষ্ঠপোষক এদেশের জনগণ, ওদের পৃষ্ঠপোষক আহতরা, শহীদ পরিবারের সদস্যরা। বুঝতে পারছেন কারা পৃষ্ঠ? আপনারা খুঁজে পান না, আমি দেখিয়ে দিলাম। বিএনপি মনে করে ছাত্রদের সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা নেই, জামাত ইসলামের কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা তাও স্পষ্ট না। আসলে জামাতেরটা জামাতকেই সন্দেহ করে। এসব তৎপরতার পেছনে দেশের রাজনীতি থেকে বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র থাকতে পারে। বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে নিজেরাই মাইনাস হয়ে যাচ্ছে, এই অনুভূতি তাদের নেই। ছাত্রদের কর্মসূচিতে অর্থের যোগান কারা দিচ্ছে তা নিয়েও বৈঠকে প্রশ্ন তোলেন বিএনপির একজন নেতা। বিএনপির মধ্যে চাঁদাবাজি করে না, এটা নিশ্চিত থাকেন। তিনি বলেন, ছাত্রদের কর্মসূচি ঘিরে সারা দেশ থেকে যেভাবে গাড়ি বোঝাই করে ঢাকায় লোকজন আনা হচ্ছে তার খরচ কোথা থেকে আসে? কোথা থেকে আসে আমি বলে দিই। যারা আসছে তাদের চাঁদা থেকে, তাদের পকেটের টাকা থেকে আসে। এবং শহীদ পরিবারের শুভাকাঙ্ক্ষী যারা, যারা বিপ্লবের পক্ষে, তারা 10 টাকা, 100 টাকা, 500 টাকা দেয়। এভাবে হচ্ছে টাকা। অনেকে নিজের পকেটের টাকা খরচ করে নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে, বিএনপির মতো চাঁদাবাজি করে না। তো চাঁদাবাজরা যদি অন্যের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করে, এটা হাস্যকর, সে কারণ সামনে থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের বেশিরভাগই ছাত্র, বাকিরাও কয়েকদিন আগেও ছাত্র ছিলেন। বিএনপি কয়েক ঘন্টার নোটিশে বড় ধরনের জমায়েত করতে পারে, কারণ সারা দেশে তাদের সাংগঠনিক ভিত্তি রয়েছে, চাঁদাবাজির অনেক টাকা রয়েছে, এই জন্য পারে। আর কারো টাকা নেই এটা মনে করেন। ছাত্রদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির আরেক নেতা। তিনি বলেন, ছাত্র আন্দোলনের সামান্য কেউ কেউ ছাত্রলীগ করা, আবার কারো কারো ব্যাকগ্রাউন্ড শিবির, কারণ তাদের লক্ষ্য কি সেটা কারো স্পষ্ট নয়। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড শিবির, এবং শিবিরই তো আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড ছিল। আপনাদের সন্দেহ নিয়ে আপনারা থাকেন। শিক্ষার্থী জনতা, জামাত, শিবির, এখন ওই যুগ নাই যে শিবির ব্যাকগ্রাউন্ড দিয়ে শাহবাগী কিংবা আওয়ামী লীগের মতো ভারতের মতো হেনস্থা করবে। এখন এই বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কমিটি যারা আছে তাদের শিবির ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ খোঁটা দিলে তারা বিব্রত হয় না। ঠিক আছে, আমি শিবির ছিলাম, তাতে কি, তাতে কোন চ্যাটের বাল, শিবির করেছি, করব, প্রয়োজনে বৈষম্য ছাত্র নাগরিক কমিটি ছেড়ে গিয়ে করব। এখন করি না, এখন এইটা করি, আপনার কি? আপনাকে আসতে নিষেধ করেছে? আপনি চাঁদাবাজি ছেড়ে আসেন, সমস্যা কি? মানে শিবির বা কি, মানে দেখছেন, এই প্রশ্ন তোলাই হচ্ছে ফেসিবাদী আচরণ, এই প্রশ্ন তোলাই শাহবাগিতা। ছাত্রদের রাজনৈতিক দল গঠনে উদ্যোগ নিয়েও আলোচনা হয়েছে বিএনপি স্থায়ী কমিটি বৈঠকে। এ প্রসঙ্গে দলীয় মনোভাব হচ্ছে এমন যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগে বিএনপির কোনো আপত্তি নেই। আচ্ছা, বিএনপি আপত্তি করলেও বা কি না করলেও, বিএনপি তো আপত্তি করছে। এই যে কিংস পার্টি বলছে, নানান উদ্ভট ট্যাগ দিচ্ছে, এটাই তো আপত্তি। দল গঠন করে নির্বাচনের জন্য তারা জনগণের কাছে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো ষড়যন্ত্র বা কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার চেষ্টা হলে গণতন্ত্র মানা রাজনৈতিক দলগুলো তো বটেই, জনগণও তা মেনে নেবে না। একই সঙ্গে ছাত্রদের নতুন দল আওয়ামী দোসরদের পুনর্বাসন প্ল্যাটফর্ম হয়ে উঠলে বিএনপির তাতে আপত্তি রয়েছে। আওয়ামী দোসরদের পুনর্বাসন করছে বিএনপি নিজে। যাই হোক দর্শক, শিক্ষার্থীদের নেপথ্যে জামাত শিবিরকে সন্দেহ করছে বিএনপি, কিন্তু আসলে না, শিক্ষার্থীরা স্বাধীনভাবে বিপ্লবের স্পিরিট ধারণ করে পকেটের টাকা খরচ করে জনগণের স্বার্থে দেশের জন্য রাজনীতি করছে।